হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। 3/12/2024 1 থেকে 4 বাজি যে রোলিং দেওয়া ছিল, চলো দেখে নেওয়া যাক কী কী পাস হয়েছে। 1 থেকে 4 বাজি রোলিং দেওয়া ছিল 1675। পাত্তিগুলোও দেওয়া ছিল, পাত্তি কালকে একটাও পাস হয়নি, কিন্তু 1 থেকে 4 বাজির মধ্যে নাম্বার 6 দুইবার পাস হয়ে গিয়েছে, ফার্স্ট বাজি এবং 4 বাজি। আর 2 ডিজিট যে রোলিং দেওয়া থাকে আমার স্পেশাল রোলিং 2 ডিজিট 9 4 এবং 6 1। কালকে আমি এটা বলেই দিয়েছিলাম 6 1 কালকে খুব ভালো ডিজিট ছিল এবং 6 1টা কালকে খুব ভালো খেলেও গিয়েছে, 9 4টা ফেল হয়েছে, তার জন্য খুব দুঃখিত। এবং এক ডিজিট যে রোলিং দেওয়া ছিল নাম্বার 0 1 থেকে 8 বাজি, আমি সবসময় এটা বলে রাখি যে সিঙ্গেল ডিজিট রোলিং রিস্ক হয়, কিন্তু কালকে খুব ভালো পাস হয়ে গিয়েছে, দুবার পরপর পাস হয়ে গিয়েছে। তাই বলছি দাদারা, এখনও পর্যন্ত যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা এখনই সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন, যাতে সবার প্রথম টিপসটি আপনি পান। আর 5 থেকে 8 বাজি যে রোলিং দেওয়া ছিল 4 ডিজিটের, বলেছিলাম এটা দুইবার পাস হবে, কিন্তু একবার পাস হয়ে গিয়েছে। 4/12/2024 কী কী গেম থাকছে চলো দেখে নেওয়া যাক। ওম নমঃ শিবায়, মহাকাল মহারাজ কি জয়। 4/12/2024 1 থেকে 4 বাজি যে রোলিং থাকছে নাম্বার 8 9 2 6, পাত্তিগুলো দেখে নেবেন। 1 থেকে 4 বাজির মধ্যে মিনিমাম দুইবার পাস হবে। প্রতিদিনের মতো আজও বলবো, একবার পেমেন্ট নিয়ে গেম স্টপ রাখাই ভালো। আর যারা যারা আমার চ্যানেলে নতুন তারা আগে গেম দেখো, ভালো লাগলে সাবস্ক্রাইব করবে, নাহলে সাবস্ক্রাইব করানোর দরকার নেই। আর আশা করি এটুকুনি বলতে পারি যে গেমগুলো রাখি, যে একবার পেমেন্ট নিয়ে গেম স্টপ রাখবে সে কোনো দিন লসে থাকবে না, সারা জীবনই সে প্রফিটে থাকবে। চলো বেশি কথা না বাড়িয়ে 2 ডিজিট রোলিং থাকছে 1 টু 8 বাজি 4 9 2 7। আজও বলে দিচ্ছি দাদারা, ভাইরা, বন্ধুরা, আজকেও 2 7 রোলিংটা খুব সুন্দর রোলিং, খুব সুন্দর, আজকে আমার খুব ভালো লেগেছে। এবং এখানে দুটি সেট দেওয়া আছে, যে রোলিং করবে যে কোনো একটি সেট নিয়ে রোলিং করবে। আর এটুকুনি বলতে পারি, আশা করব দুটো সেট দুটো সেটই পাস হবে।
আর একটা কথা বলে রাখি, যারা যারা আমার গেম খেলে প্রত্যেক দিন প্রফিটে থাকো তারা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না, কারণ তোমরা জানো লাইক কমেন্ট শেয়ার করলে আমার ভালো ভালো গেম রাখার জন্যে উৎসাহ বাড়ে, মানে মোটিভেট হয়। এক ডিজিট রোলিং থাকছে নাম্বার 7, 1 থেকে 8 বাজির মধ্যে আশা করবো 100-এ 100 পাস হবে। আর আজকে 4টে স্পেশাল জুড়ি দিচ্ছি, 1 থেকে 8 বাজির মধ্যে যারা জুড়ি খেলতে পছন্দ করো তারা জুড়িটা রোলিং করবে, আশা করবো 100-এ 100 পাস হয়ে যাবে। আবার একটা কথা বলে রাখি, যারা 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 এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা এখনই সাবস্ক্রাইব করে নিন, পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন যাতে সবার প্রথম টিপসটি আপনি পান। আর হ্যাঁ দাদারা, একটা কথা বলে রাখি, আজ 3 তারিখে একটা দাদা আমাকে খুব ভালো কমেন্ট করেছে, সেটা আমি সবার শেষে তুলে ধরবো, কিন্তু তেনার নামটা আমি হাইড করব। তেনার জন্যেই শুধু একমাত্র 3 ডিজিট স্পেশাল ডিজিটটা তেনার জন্যেই দেওয়া থাকছে 891। মিনিমাম 1 থেকে 2 বার পাস হবে, 2 থেকে 3 বার পাস হবে, কিন্তু আমি এটাই বলবো যে 2 বার পেমেন্ট নিয়ে গেমটা স্টপ রাখবেন। এই যে দাদাটা আমাকে এত সুন্দর একটা SMS করেছে, এটা আমার খুব ভালো লেগেছে। দাদাকে প্রথমেই আমি একটা কথা বলতে চাই, দাদা আমার প্রণামটা আপনি নেবেন, এবং আমার খুব ভালো লেগেছে যে আপনি আমাকে এত সুন্দর একটা SMS করেছেন। আর একটাই কথা বলবো, তোমরা আমাকে তোমরা ফলো করবে, আমি যেটাকে হিট বলবো সেটাই রোলিং করবে, 100-এ 100 পাস হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।